তুমি কয়টা নিছো? একটা। যাও, আর নিও না, হ্যাঁ? আমি দিতেছি পরে। হাবা যাবা কতগুলা দিয়ে রাখছে, যা কোনো কামের না। কতটি দিছে পাতা? এক বস্তা। দেখি আব্বু, এখানে আছে। আচ্ছা, আমি এখান থেকে কাইটে কেটে নিই, হ্যাঁ?
বাবা, এটি বাস্তা।
হ্যাঁ, সরো। একটা, তুমি একটা নিছো, হ্যাঁ? তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাও একটা মনে হয় নষ্ট। ছয়টা, আটটা, 8 আর 4 12, 13, 14, 15, 15 আর 4 19, 19, 21, 21, 22, 23, 24, 25, 26, 26। এখানে আছে ছয়টা, তাহলে 26 আর 6 32, 32, 32 আর 6 38, 39, 39, 40, 41, 42, 43, 44, 44, 45, 46, 47, 48, 49, 50, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 51, 52, 53, 54, 55, 56, 56, 57, 57 আর 3, 60, 58, 59, 60, 62, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 75 আর 3, 78, 79, 80, 80 আর 4, 84। তুমি একটা নিছো, 85, তাই না? তুমি একটা নিছো না? 85। আন্টি নিছে দুইটা, আঙ্কেল নিছে দুইটা, চারটা, তাহলে 85 আর 4, 89। আমি খাইছি দুইটা, 91টা। 100 লিচির ভিতরে নয়টা কম। 100 লিচির দাম 400 টাকা। ভালো। নয়টা লিচুর দাম 56 টাকা, ইয়া, 36 টাকা। নয়টা লিচুর দাম 36 টাকা, 4 নং 36। ব্যবসা আর কিভাবে করব? খাক, আল্লাহ হেদায়েত দিকা করে।